বর্তমানে আমি আমার মোটরসাইকেলে মাইলেজ পাচ্ছি হচ্ছে নিয়ার অ্যাবাউট।
যেখানে কিনা মানুষ আসে প্রেম ভালোবাসা করতে, সেই জায়গাতে আমি কিন্তু চলে আসলাম। অনেকে জানতে চাইছেন যে আমি এখন মাইলেজের জন্য কি করতেছি।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমি ভালো আছি। অনেক দিন পরে আমার সুলেমানকে নিয়ে বের হইলাম, আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, সেই সাথে রাস্তায় একটু জ্যামের পরিমাণটা বেশি। একটা জিনিস দেখে আজকে খুব খারাপ লাগছে, সেই খারাপটা হলো গিয়া আমার যে কুকুরটা আর কি, রোমিও। তো রোমিও মেবি একটা এলাকার মেয়ে কুকুরের সাথে সম্পর্কে আবদ্ধ হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি ওই মেয়ে কুকুরটারও বয়ফ্রেন্ড আছে। এখানে তো মারাত্মক ভিড়। আমার বাইকে এখনো তিন দাগ তেল আছে, আপাতত এই তিন দাগ তেল নিয়েই আমি মুভ করি, এটাই বেটার। যদিও হেলেন আমার বুদ্ধি দিল ক্যান্টনমেন্টে যাওয়ার জন্য, কিন্তু ক্যান্টনমেন্টে আসলে আমি যাব না, কজ এত পরিচয়, পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় দিয়া দিয়া ক্যান্টনমেন্টে ঢুইকা, আব্বা প্রায় তিরিশ বছর ডিফেন্সে চাকরি করছে, কিন্তু ওইখানে মানে জন্ম পরিচয় দিতে দিতে মুখ দেওয়া লাভা ছুটা যায়, এরপরে যাইতে দেয়। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। এই জন্য আমি আসলে ক্যান্টনমেন্টের রাস্তাটা যতটুকু পারি অ্যাভয়েড করি, ডিফেন্সের সন্তান হওয়ার সত্ত্বেও। যাই হোক, তিন দাগ তেল আছে, তিন দাগ তেল দিয়ে আশা করি আজকে সারাদিন ঘুরতে পারবো। তো ওয়েদারটা সুন্দর, খুবই সুন্দর। আর সেই সাথে আমার মোটর সাইকেলের সার্ভিসটাও হয়ে গেছে। সার্ভিস দিছি হচ্ছে বাজাজ ফেয়ারে, এটা হচ্ছে মিরপুর ষাট ফিটে অবস্থিত। আর আমার যেহেতু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে বাইকে, সো সার্ভিস নিয়ে টেনশন নাই, পাঁচ বছরের সার্ভিস আমি পাবো, ফ্রি ফ্রি পাবো, টাকা পয়সা লাগবে না আশা রাখি। আর জিনিসপত্র নষ্ট হইলে যদি আমার কারণে নষ্ট হয় তাহলে কিনতে হবে, আর যদি ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট থাকে তাহলে ওয়ারেন্টি তো আছেই, সো টেনশন নাই। তো ভাসানটেকের জ্যামটা ঠেলে এই মুহূর্তে ইসিবি চত্বরে আসলাম। আর ইসিবি চত্বরে আসতে আসতে হঠাৎ করে মনে পড়লো যে আমার নতুন গান আপলোড দিয়েছি, গানটির নাম হচ্ছে মায়া, লেখা, সুর, সঙ্গীত আয়োজন সবকিছুই আমার। এই গানটি সকলকে শোনার জন্য অনেক অনেক বেশি আমন্ত্রণ রইল। আর তার পাশাপাশি এটা হচ্ছে সব ব্লগারদের জন্য কপিরাইট ফ্রি। আমি আপনারা যদি চান যে কপিরাইট ফ্রি মিউজিক পাচ্ছেন না, কপিরাইট ফ্রি গান পাচ্ছেন না, এটা Kazi Nourin is for you. আপনাদেরকে এই গানটা টোটালি আমি গিভ অ্যাওয়ে করে দিলাম, যার যেমন মন চায় এটা ইউজ করে আপনাদের ব্লগে ব্যবহার করতে পারেন। আমি কোনো প্রকার কপিরাইট টপিরাইট দিব না, যেহেতু এই গানের ওনারই আমি, সো কপিরাইট আমার সাবস্ক্রাইবারদেরকে দেওয়ার তো প্রশ্নই ওঠে না। শুধু ছোট্ট একটা নিয়ম আছে, নিয়মটা আমি বলে দিই, সেটা হচ্ছে হ্যাশট্যাগ Kazi Nourin এবং গানের যে অরিজিনাল লিঙ্ক, মানে আমার যে গানটা আমার যে পেজে কিংবা আমার ফেসবুকে যে গানটা দেওয়া আছে তার ফেসবুক পেজটা এবং kazi nourin যে পেজটা আর Kazi Nourin ইউটিউব চ্যানেল যেটা, মানে মেইন লিঙ্কটা যেটা, ওইটা আপনি কপি করে ডেসক্রিপশনে উল্লেখ করে দিবেন। এটা হলেই হবে। তাহলে আমার যে কপিরাইটগুলো ওগুলো আমি চেক করে নেবো, যদি দেখি যে আমার কপিরাইট আমার ক্রেডিটটা মেনশন আছে, তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট পড়বে না। কথা বলতে বলতে এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে সিবি চত্বর পার হয়ে সেই ফ্লাইওভারে, আর এই ফ্লাইওভারটা দিয়ে চলে যাবো হচ্ছে তিনশো ফিটের দিকে।
কিছু কথার ভাষা নেই মন থেকে বুঝে নিতে হয়, কিছু মায়ার বাধা নেই মন থেকে মেনে নিতে হয়, কিছু কষ্টের সৃষ্টি নেই চুপচাপ সয়ে নিতে হয়, কিছু কান্নার শব্দ নেই চোখ বুজে শুনে নিতে হয়। এ কেমন মায়া রে মায়া মায়া রে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে। এ কেমন মায়া রে মায়া মায়া রে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে।
ফাইনালি কিন্তু চলে আসলাম তিনশো ফিটে। আর আজকের ওয়েদারটা এতটা সুন্দর আর এতটা ঠান্ডা পরিবেশ যে মানে কোনো রকমই লস মনে হইতেছে না। এটা কি ফালাইলো ভাই? আচ্ছা যাই হোক, মজা করতেছে, চিল করতেছে, করুক। আর আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাই, সেটা হচ্ছে তিনশো ফিটে যাচ্ছি। আর তিনশো ফিটে যেয়ে আপনাদের সাথে আজকে বেশ কিছু জিনিস শেয়ার করব। আর বর্তমানে আমি আমার মোটরসাইকেলে মাইলেজ পাচ্ছি হচ্ছে নিয়ার অ্যাবাউট বত্রিশ কিলোমিটার করে। আগে যখন নতুন অবস্থায় বাইকটা কিনছি তখন কিন্তু বাইকের মাইলেজ আমি অনেক ভালো পাইতাম, প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ করে মাইলেজ পাইছি। আর এখন যদি দেখি মাইলেজ কত, সেটা হচ্ছে বত্রিশ। এই যে দেখেন, দেখা যাইতেছে কিনা, এই যে বত্রিশ মাইলেজ, এবারে যে বত্রিশ মাইলেজ পাচ্ছি। আর সত্যি কথা বলতে এই বত্রিশ মাইলেজটা পাওয়ার একটা বিগ রিজন হচ্ছে আমি পিছনে অলওয়েজ ম্যাক্সিমাম সময় পিলিয়ন ক্যারি করি। আর এই পিলিয়ন ক্যারি করার কারণে দেখা যায় যে আমার মোটর সাইকেলের যেই মানে ফুয়েল এফিসিয়েন্সিটা হওয়ার কথা সেটা আমি মনের মতো পাই না। তো তখন দেখা যায় যে আসলে একটু সাফার করতে হয়। আর তাছাড়া এখন পিছনে টপ বক্স লাগাইছি, অ্যাটলিস্ট ধরেন টপ বক্সটা আপনার হালকা হওয়া সত্ত্বেও টপ বক্সের কিন্তু একটা নিজস্ব ওজন আছে। সো ওই নিজস্ব ওজনের ক্ষেত্রে কিন্তু আসলে একটা প্রবলেম একটা হয়, সাধারণ প্রবলেম, যেটা হচ্ছে মাইলেজটা একটু ড্রপ করার প্রবণতাটা কাজ করে। তো ওভারঅল যদি ওয়াম্বলিং এর কথা বলি, আমার মোটরসাইকেলের কাঁপাকাঁপির সমস্যাটা নাই। তবে আড়াইশো সিসি বাইক বলেন কিংবা হায়ার সিসি যে বাইকগুলো বলেন, এগুলো যদি আপনারা ফিক্সড গিয়ারে মানে পারফেক্ট গিয়ারে পারফেক্ট ইয়াটা যদি না করেন, টানাটানিটা না করেন কিংবা পারফেক্ট রেভিংটা যদি করতে না পারেন, সেই ক্ষেত্রে লোয়ার আরপিএমে কিন্তু বোমলিং মানে কাঁপাকাঁপির একটা ইস্যু থাকতে পারে। তিন হাজার আরপিএম অর্থাৎ দুই হাজার আরপিএমে যদি আপনি দেখা গেল পাঁচ পাঁচ গিয়ারে যদি আপনি চালান, তখন কিন্তু বাইকের একটা ওয়াম্বলিং ইস্যু হবে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে ক্লাচের যে রিকোয়ারমেন্ট, I mean আপনার ফ্রিকশন প্লেটের রিকোয়ারমেন্ট হলো গিয়ে পাঁচ গিয়ারে ষাট সত্তর আশি, যত হায়ার আরপিএমে যাওয়া যায় তত হায়ার আরপিএমে থাকবে। কিন্তু আপনি কি করলেন, পাঁচ গিয়ারে আপনি বিশ তিরিশ স্পিড চালাইতেছেন, তখন কিন্তু ক্লাচের যেই অ্যাসেম্বলি, ওই অ্যাসেম্বলি থেকে কিন্তু আপনাকে একটা তাগাদা দিবে যে ভাই তুই গাড়িটার গিয়ারটা ডাউন কর, তোর গাড়িটা এখন অনেক লো আরপিএমে চলতেছে, পাঁচ গিয়ার তোর জন্য না। চার গিয়ারে আছেন কিংবা পাঁচ গিয়ারে আছেন, তখনও যদি আপনি লোয়ার আরপিএমে গাড়ি রাইড করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা একটা কাঁপাকাঁপি করবে। কিন্তু বাদ বাকি আমি যে আপনাদের সামনে গাড়ি চালাইতেছি কোনো প্রকার আরপিএম ইস্যু কিন্তু নাই। আর পিছনে যেহেতু পিলিয়ন আছে, আমি আসলে ওইভাবে হাতটা চালায় দেখাইতে চাইতেছি না, মানে হাত ছাইরা চালানোর যে ব্যাপারটা। এরপরও দেখেন আমি পিছনে পিলিয়ন নিয়ে চালাইতেছি, আমার গাড়ি কিন্তু সুন্দর চলতেছে আল্লাহর রহমতে, কিন্তু পিছনে পিলিয়ন আছে, টপ বক্স বাঁধা, এরপরও গাড়ি কিন্তু ফুল ব্যালেন্সে আছে আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর রোমান্টিক একটা জায়গা যেখানে কিনা মানুষ আসে প্রেম ভালোবাসা করতে। সেই জায়গাতে আমি কিন্তু চলে আসলাম একটু একলা উপভোগ করার জন্য। আসলে এই প্লেসটা আমার এত বেশি পছন্দ, আমি যতবারই তিনশো ফিটে আসি আমি এই জায়গাতে আইসা এক সেকেন্ডের জন্য একদম চুপ হয়ে যাই লিটারালি। মানে পানি কেন জানি আমার খুব টানে, যদিও আমি সাঁতার জানি না। সামনে যাওয়ার পরে আসলে মোটরসাইকেলটা পাওয়া যায়। আর এখানে যেহেতু আপাতত দুইটা বাইক আছে, সো আমি বাইকগুলো একটু সামনে রেখে এখানে আসছি। ঠিক দেখেন এই যে হচ্ছে আমাদের মোটরসাইকেলগুলো, মানে খুব সুন্দরভাবে কিন্তু পার্কিং দেয়া, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার বাইকটা, একটু দেখেন জাস্ট অসাধারণ। আর পিছনে আরেকটা বাইক আমাদের আরেকটা বান্ধবীর। অনেকে জানতে চাইছেন যে আমি এখন মাইলেজের জন্য কি করতেছি। আমি কিন্তু কোম্পানিতে কথাও বলছি আমার বাইকের যে ফুয়েল ইনজেকশন সিস্টেমটা কিংবা থ্রোটল বডিটা ক্লিন করার ব্যাপারে। তখন তারা বলছে যে কোম্পানিতে নাকি থ্রোটল বডিতে হাত দেওয়ার কোনো নিয়মই নাই, মানে আপনি যতই চেষ্টা করেন না কেন যে থ্রোটল বডিতে আপনি হাত দিবেন কিংবা থ্রোটল বডিটা আপনি ক্লিন করবেন, এটা কোনো নিয়মই নাই। তো সেই ক্ষেত্রে আমি একটা কাজ করি, আমি একটা লিকুইড ইউজ করি, যেই লিকুইডটা ইউজ করলে আমার মোটরসাইকেলের যেই ফুয়েলটা, ফুয়েলের ক্লিনিং সিস্টেমটা কিংবা অকটেনের যেই বার্নিং সিস্টেমটা, ওইটা একটু ইমপ্রুভ হবে। সেটা চলেন আপনাদেরকে দেখাই। টপ বক্সের মধ্যে আসলে অনেক কিছু রাখা হয়, সো সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা খুলে না কেন? হ্যাঁ, এই যে খুলছে। আচ্ছা, ব্যাগ, ব্যাগের সাথে কোথায় আমার জিনিসটা, জিনিসটা কোথায়? এই যে পেয়ে গেছি জিনিসটা।
সেটা হচ্ছে Liqui Moly forty shooter fuel system cleaner. এই ফুয়েল সিস্টেম ক্লিনারটা মানে forty additive shooter fuel system ক্লিনারটা, যেহেতু আমার এন টু ফিফটি বাইকের মধ্যে থ্রোটল বডি ক্লিন করার কোনো নিয়ম নাই, তারপরে বাইকের যেই মানে ফুয়েল থ্রোটল বডিতে প্রচুর ময়লা জমে, এটা আপনি আমি সবাই জানি। তো এই থ্রোটল বডিটা যদি ক্লিন না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ক্ষতি হবে, আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে, টান কমবে, ইভেন মানে বাইকের অনেক ধরনের ক্ষতি হয়। কি কি ক্ষতি হয় একটু গুগল করে দেখে নেবেন। সো আপাতত যেহেতু আমার বাইকে থ্রোটল বডিতে হাত দেওয়া নিষেধ, সো আমি এই ফর্টি শুটারটা ইউজ করি ফুয়েল সিস্টেম ক্লিনার হিসাবে। তো এই মুহূর্তে আমার বাইকে তেল আছে কতটুকু সেটা একটু দেখি, চাবিটা দিই। চাবি দিয়ে যদি দেখি তেল আছে হচ্ছে তিন দাগের মতো তেল। তো এটার যে নিয়ম, নিয়মটা আমি আপনাদেরকে একটু দেখাই। নিয়মটা হচ্ছে এটাতে দেখেন ফোর স্ট্রোক মোটরসাইকেলের ক্ষেত্রে ইউজ করা হয় এবং eighty M L are sufficient for five to ten litres of fuel. So আমার বাইকে যদি পুরো টেন লিটার হয় তাহলে কিন্তু ইজিলি আমি এটা পুরাটা ঢাইলা দিতে পারবো। আর যেহেতু এখন অল্প একটু আছে, আমি আপনাদেরকে একটু ঢাইলা দেখাই জিনিসটা। ওকে, অনেক কায়দা কাহিনী করে কিন্তু আমার যেই ইয়াটা মানে ক্যামেরাটা ক্যামেরাটা রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা খোলা খুবই সিম্পল, কঠিন কিছু না। সেটা হচ্ছে জাস্ট এই যে এইভাবে এখানে চাপ দিয়ে টান দিলেই এটা কিন্তু পুরোটা খুলে আসবে। আর আমি একদম পুরো ইনটেক জিনিসটা কিন্তু আপনাদের জন্য আনছি। এখন একটু টান দিয়ে এটা আমি আপনাদের সামনে খুলবো। ওয়ান টু, খুলে গেছে। স্মেলটা খুবই বিশ্রী। আগে আমার জিনিসটা খুলতে হবে। এই আমি খুললাম। আর এই জিনিসটা খুবই কেয়ারফুলি এমনভাবে ঢালতে হবে যাতে জিনিসটা না পড়া যায়। সো ওকে, অল্প একটু ঢাললাম, কারণ এখনো আমার ট্যাঙ্ক ফুল না। ট্যাঙ্কটা ফুল হইলে আর একটু ঢালা যাইতো। সো অল্প একটু ঢাইলা আমি আপনাদেরকে জাস্ট দেখাইলাম। করতে কিন্তু আমি অলরেডি আমার বাইকে যেই ফুয়েল সিস্টেম ক্লিনার সেটা কিন্তু ইনস্টল করে ফেলছি। Liqui Moly ফুয়েল সিস্টেম ক্লিনার যেটা, যেটাকে আমরা ফোরটি অ্যাডিটিভ শুটার বলি, এটা কিন্তু আপনার প্রতিদিন ইউজ করা লাগবে না। আপনি দেখা গেল যে মাসে একবার কিংবা মাসে দুইবার এফআই ফুয়েল ইনজেকশন ক্লিন করা দরকার, তখন কিন্তু এটা আপনি অ্যাটলিস্ট পুরো ট্যাঙ্কটা ফুল করে এটার মধ্যে একটা ঢেলে দিলেই আপনার বাইকের যে সেফটিটা, ওই সেফটিটা এনশিওর হয়ে যায়। আর আমি ব্যক্তিগতভাবে সবসময় যেহেতু সময় করে উঠতে পারি না, থ্রোটল বডি ক্লিন করার সময় পাই না, বাইকে সার্ভিস নেওয়া যাওয়ার সময় পাই না, এই জিনিসটা আমি ব্যবহার করি। আমার মতো যারা যারা আছেন মানে একটু প্যারা লাগে বাইক সার্ভিস করাইতে কিংবা সার্ভিস সেন্টারে নিয়ে ঘন্টা পর ঘন্টা বসে থাকতে, তারা কিন্তু চাইলে মাসে একবার দুইবার এটা ইউজ করতেই পারেন।
ওভারঅল আমি মোটামুটি হ্যাপি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে ওয়েদারটা উপভোগ করাটা হচ্ছে মেইন কারণ ছিল। এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে এত সুন্দর বাইক, তারপরে সাথে এত সুন্দর ফ্রেন্ড সার্কেল যদি থাকে তাহলে কিন্তু সত্যিই ভাল লাগে, মানে মন্দ হয় না। তো চলেন।
আমার কিছু কথা ছিল ও পাড়ার সাথে, কি বাসে পেল আমার কষ্টের জীবন দেখে, কেন বা হাসলো আবার।
এই জায়গাটা একটু রিস্কি, বাট অনেক মজা এই জায়গাটাতে আসার। সত্যি কথা বলতে আমি মানে ঢাকাতে ওরকম মানে থাকে না একটা রিক্রিয়েশনের জায়গা, এই রিক্রিয়েশনের জায়গা বলতে আসলে তিনশো ফিট ছাড়া আমি আসলে অন্য কোনো জায়গা পাই না। যদি ওই জায়গাটার মধ্যে খুব বালু, এই বালুগুলোর কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটিস অনেক বাড়তে পারে। আপনার মোটর সাইকেল আপনি খালি চালাইলেন কিন্তু যত্ন করলেন না, তাহলে কিন্তু লাভ নাই, যত্ন করতে হবে। অনেকে আমাকে বলছে যে আপনার পিছনে যে টপ বক্সটা এটা দেখতে খুবই বিশ্রী লাগে। সো আমি কিন্তু থাম্বনেইলে ছবি দিয়েই দিছি যে আপনার টপ বক্সটা লাগাইলে ভালোই লাগে দেখতে, খারাপ লাগে না। মানে অনেকে বলছে যে ডেলিভারি ম্যান, ফুড পান্ডা, পাঠাও রাইডারের মতো লাগে, বাট এটা সম্পূর্ণ ভুল কথা। যারা যারা আসলে মোটর সাইকেল রাইড করে কিংবা ট্যুর করে তারা আসলে এই টপ বক্সের মর্মটা আসলে বুঝবে। ওইখানে ওই সামনে যে একটা মেঘের টুকরা দেখতেছেন না, ওটা দেখতে এতটা বেশি জোস লাগতেছে বলার বাইরে। মানে রাস্তা দেখবো নাকি ওই মেঘের টুকরা দেখবো আমি আসলে বুঝতেছি না। যাই হোক বন্ধুরা, আজকে এখানেই আমি আমার ভিডিওটা শেষ করতেছি। যদি আপনাদের একটু আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi Nourin চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। সো এখানে Kazi Nourin বিদায় নিচ্ছে। This is your Kazi Nourin signing off.